নমস্কার।
একদম স্যার, একদম সরাসরি আলোচনাতে আসি। অ্যান্ট্রাল এরিথেমা নিয়ে আজকের আলোচনা কি, এটি বিষয় বা এই প্রাসঙ্গিকভাবে আমরা যে পেশেন্টদের ফোনগুলোও নেব তারাও বুঝতে পারবেন এবং আমার কাছেও জানা থাকবে অ্যান্ট্রাল এরিথেমা।
দেখুন, আজকে যে টপিকটা রয়েছে অ্যান্ট্রাল এরিথেমা, এই টপিকটা বলতে গেলে একটা সাধারণ মানুষ কিন্তু কিছু বুঝবে না, ঠিক আছে? কারণটা হচ্ছে এটা হচ্ছে একটা যখনই আপনার এন্ডোস্কোপি হবে তখন ডায়াগনোসিসের মধ্যে এই ওয়ার্ডটা লেখা থাকবে, কিন্তু একটা সাধারণ মানুষ কী করে বুঝবে কি সে সাফারিং করছে অ্যান্ট্রাল এরিথেমা নিয়ে? তো সাধারণ মানুষ সেটাই বুঝতে পারে কি যখন আপনি অত্যধিক মাত্রায় গ্যাস ফর্ম হচ্ছে বা কোলাইটিসের সমস্যা হচ্ছে বা প্রোক্টাইটিস হচ্ছে, তো এই ধরনের যে প্রবলেমগুলো রয়েছে না, এই ধরনের প্রবলেমগুলো যখন সিভিয়ার জায়গায় পৌঁছে যায়, যখন পেশেন্ট ভালো হতে পারছে না, তখন ডাক্তাররা কিন্তু রিপোর্ট করতে বলে। সেই রিপোর্টের মধ্যে একটা পার্ট আছে এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি রিপোর্ট করে আপনি জানতে পারেন কি আপনি অ্যান্ট্রাল এরিথেমা নিয়ে ভুগছেন, সাফারিং করছেন। তো দেখুন, এই যে প্রবলেমটা অনেক ধরনের কারণ আছে, এটা হলে কি কি ক্ষতি হতে পারে আমাদের শরীরের মধ্যে আর কি করে আমরা ভালো হব সেটা আমরা আজকে এটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি বলবো কি দেখুন, এটা হচ্ছে আপনার স্টমাকের মধ্যে যে লেয়ারগুলো আছে না, তার মধ্যে ইনফ্লামেশন হয়ে যায়, মানে আপনার রেডনেসটা বাড়ে। তো একটা মানুষের যখন রেডনেসটা কখন বাড়ে, আমরা তো এটুকু শুনেছি যখন আমাদের কোনো রকম চোট লেগে গেল, আঘাত লেগে গেল, তখন কিন্তু আমাদের স্কিনের মধ্যে কিন্তু রেডনেসটা বাড়ে। তো কিন্তু পেটের ভিতরে কি করে আঘাত লাগছে যেখানে রেডনেসটা বাড়ছে বা ইনফ্লামেশন এসে যাচ্ছে, মানে আপনার সোয়েলিং এসে যাচ্ছে, স্পেশালি লোয়ার পার্ট, মানে আমাদের লোয়ার অ্যাবডোমেনের লোয়ার পার্টের মধ্যে এই প্রবলেমগুলো দেখা যায়। তো এর মধ্যে অনেক ধরনের যখন যাদের ক্যান্সার পেশেন্ট আছে, ক্যান্সার পেশেন্টের যখন কেমোথেরাপি দেওয়া হয়, রেডিয়েশন দেওয়া হয়, তার মধ্যেও কিন্তু একটা ব্যাড ইফেক্ট হয়, এই প্রবলেমগুলো বাড়তে পারে। কিন্তু একটা সাধারণ মানুষ, আমি কিছুদিন আগেই আসামে গিয়েছিলাম, আসামের মধ্যে একটা পেশেন্ট পেলাম, যেখানে পেশেন্ট বললো কি ডাক্তারবাবু আমি সমস্ত রিপোর্ট করেছি, ডাক্তারবাবু বলছে কিন্তু ভালো রয়েছে। ওনার প্রচুর প্রচুর কিন্তু আমি পেপারগুলো সব ঘাটলাম, ঘাটনার পর দেখলাম সে কিন্তু প্রবলেমটা নিয়ে অ্যারাইজ করছিল আপনার এন্ট্রাল এরিথেমিয়া। তো এর মধ্যে যখন আমি দেখে বললাম কি আপনি ডাক্তারবাবু আপনার রিপোর্ট করিয়েছে, আর কী করে বলে দিল কি আপনার কোনো প্রবলেম নেই, প্রবলেম তো আমি দেখতেই পাচ্ছি এখানে, এই এই কারণের জন্যই আপনার কিন্তু গ্যাসের সমস্যা হচ্ছে। উনি প্রায় প্রচুর কিন্তু গ্যাসের ওষুধ খাচ্ছিলেন, কিন্তু তারপরে উনি গ্যাসকে কমাতে পারছিলেন না। কারণটা হচ্ছে কি, গ্যাস কেন হচ্ছে সেটা ইম্পর্টেন্ট পার্ট আছে। আজকে দেখুন গ্যাসের জন্য কিন্তু মানুষের মৃত্যু হয়ে যাচ্ছে, মানুষ কিন্তু মরে যাচ্ছে, কিন্তু আমরা কি করছি, সেই গ্যাসের বড়ি খাচ্ছি। হু বলে দিয়েছে আবার গ্যাসের বড়ি বেশি না খেতে, গ্যাসের বড়ি খেলে কিন্তু শরীরের মধ্যে ক্ষতি করে। আমরা বহু প্রোগ্রাম করেছি, আমরা বলেছি যে আপনি উষ্ণ গরম জল খেতে চালু করুন, যেখানে আপনার গ্যাসের বড়ি খেতে হবে না। কিন্তু যদি এই ধরনের যদি প্রবলেম হয়ে থাকে তার জন্য কিন্তু ডাক্তারও দরকার আছে। আমরা বলি না যে কোনো জিনিস যখন অ্যাকিউট থেকে ক্রনিক হয়ে যায়, মানে পুরনো যখন হয়ে যায়, আপনি প্রবলেমটা নিয়ে যখন আপনি সলিউশন পাবেন না, ঠিক আছে, আপনি কি করছেন, থামা চাপা দিয়ে রাখছেন। তো ওষুধ দিলে থামা চাপা খেলে কিন্তু আপনি রোগকে সারাতে পারবেন না। তো এই ধরনের যাদের যে প্রবলেমটা হচ্ছে, মানে অত্যধিক মাত্রায় গ্যাস ফর্ম হচ্ছে, তারা কিন্তু ভালো হতে পারছে না, প্রচুর কিন্তু ওষুধ খাচ্ছে, তারপরেও কিন্তু গ্যাসটা ভালো হতে পারছে না। তো আপনার দরকার আছে একটা ভালো কিন্তু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা, যেখানে ওনারা আপনারা রিপোর্ট করে এটা জানাতে পারে। অ্যাডভান্স আয়ুর্বেদ রিপোর্ট নিয়ে কথা বলে, বারবার আমরা বারবার বলেছি কি আপনার রিপোর্ট করে আফটার ট্রিটমেন্ট আবার রিপোর্ট করুন, আপনি কতটা সুস্থ হয়েছেন সেটা আপনার রিপোর্টে আমরা প্রমাণ করি। এটাই হচ্ছে অ্যাডভান্স আয়ুর্বেদ, যেটা কথা বলে সেটা প্র্যাকটিক্যাল করে দেখায়। তো এই জিনিসটা বাস্তবে দরকার আছে। যখন যে কোনো, আমি বলবো না কি আমরাই বেস্ট আছি, যে ডাক্তাররা কিন্তু প্রপার যদি রিপোর্ট করে, তার উপরে যদি তারা কাজ করে, অবশ্যই তারাও কিন্তু বেস্ট হবে। আজকে এনবিপি বেস্ট হওয়ার কারণটাই হচ্ছে তারা কিন্তু রিপোর্ট বেসড ট্রিটমেন্টটা করে, ঠিক না? তো আমি একটা যে পার্টটা বললাম, শুধু গ্যাস্ট্রাইটিসই নয়, আমাদের স্টমাকের মধ্যে যে গ্যাস্ট্রিক প্রবলেমটা হয়, এই যে অ্যান্ট্রাল এরিথেমার মধ্যে আপনার একটা সমস্যা এটা আসবে। দ্বিতীয় নম্বর আপনার প্রবলেমটা যে স্টার্ট হবে সেটা হচ্ছে আপনার কোলাইটিস হবে, ঠিক আছে, এর সাথে সাথে আপনার প্রোক্টাইটিস হবে। তো এই যে কোলাইটিস বলুন বা প্রোক্টাইটিস বলুন, যারা দেখবেন আপনি সবসময় আমাদের স্টুলে যে রাস্তাটা রয়েছে রেকটামের মধ্যে, আপনি কিন্তু একটা ভেজা ভেজা ভাবটা থাকে। আপনি অনেক সময় ভাববেন এটা আমার কিন্তু আমাশা রয়েছে, অনেক সময় আপনি ভাবেন কি এটা কোনো রকম ইনফেকশন রয়েছে যেখান থেকে পুঁজ বেরোচ্ছে। তো ঠিকই কথা, এটা এক ধরনের ইনফেকশনই। তো আপনার কোথায় কোথায় ক্ষতি করলো? স্টমেকে ক্ষতি করলো আপনার গ্যাস্ট্রাইটিস নিয়ে, কলনে ক্ষতি করলো আপনার কোলাইটিস নিয়ে, আর তিন নম্বর আপনার রেকটামে ক্ষতি করলো প্রোক্টাইটিস নিয়ে। তো এই ধরনের যে প্রবলেমগুলো রয়েছে না, তার কিন্তু খুব সুন্দর চিকিৎসা আছে আয়ুর্বেদের মধ্যে, যেখানে আপনি দীর্ঘদিন ধরে আপনাকে ট্রিটমেন্ট করতে হয় না, বিভিন্ন রকম আপনার আলাদা আলাদা পার্টে আপনার ডাক্তারকে যেতে হয় না। আজকে আপনি কোনো রকম যদি পেটে ডাক্তারকে দেখাতে গেলেন, তারা যদি আপনাকে বলে দেয় কি আপনার কিডনিতে সমস্যা এসেছে, আপনি নেফ্রোলজিস্টকে দেখান, আপনি কার্ডিওলজিস্টকে দেখান। কিন্তু আয়ুর্বেদ মধ্যে সেরকম পার্ট নয়। আয়ুর্বেদ মধ্যে আপনার যে সমস্যাটা বেরিয়েছে সেখান থেকে কিন্তু সলভ হয়। আপনি একটা আয়ুর্বেদ মধ্যে এই যে কথাগুলো বলেন নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট, মানুষ যদি এইগুলো যদি ঘুরতে থাকে তাহলে চিকিৎসা হবে কবে, ঠিক না? আর তারা সবাই কিন্তু গ্যাসের বড়ি দিচ্ছে, তো তারা কিন্তু সবাই যখন গ্যাসের বড়ি দিচ্ছে, তো এই গ্যাসগুলো অ্যারাইজ হচ্ছে কোথায় সেটা আপনি ধরুন।
আমি কোনো ডাক্তারকে ছোট করছি না বা কোনো প্যাথিকে ছোট করছি না, এটা বাস্তব কথা, যেটা মানে আমরা একটা সাধারণ মানুষ যেটা বুঝতে পারি। আজকে দেখুন আমাদের টপিক এইরকম রয়েছে যেখানে সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারবে না, কিন্তু এখন যে আমি কথাগুলো বললাম কি আমাদের কলনের মধ্যে, আমাদের রেকটামের মধ্যে, আমাদের স্টমাকের মধ্যে এই তিনটে জায়গা যে আমাদের আঘাত করছে, আমাদের তিনটে জায়গা কিন্তু।
একদম নিশ্চয়ই স্যার, আমরা আসবো আলোচনা।